এদিকে আসো, আমার কাছে আসো। আবার আইবো, অসুবিধা নেই।
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে। দাঁড়া, আপনি এরকম দিয়ে যান। চান্দা আমার তো হ্যাঁ, বাস। আমি এই সাইড নিয়ে এলে তো আমরা
এতে বাতারা দে।
লাগলে আইবো তো, অসুবিধা নেই।
হুজুর, কি অবস্থা, কেমন আছো? উফ, আল্লাহর রহমত, বাতাস কি ঠান্ডা বাতাস।
এই, ওইদিকে যাও, ওইদিকে যাও। দেখি, দেখি যাও, শক্ত করে ধরিও, ঠাস করে আরেকজনের গায়ের সাথে বাড়ি যেন প্লেট না পড়ে। এই, ওদিকে লাস্টে করে যাও, ওদিকে, ওদিকে নিয়ে যাও।
ওদিকে বিছানো, ওদিকে দেখা দেন। বাবু, ওদিকে চলে যাও তোমরা সবাই। আজকের মোনাজাত করবেন যে, সরকার পতন আন্দোলনে যতগুলো লোক মারা গেছে, সবাই শহীদ হয়েছে এবং যারা আহত হয়েছে, বিশেষ করে খাস দোয়া করবেন তাদের জন্য।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মাঝখানে জায়গা দাও, এই, এর জায়গা দাও, এর জায়গা দাও। যাইবল্লাই জায়গা দিও, যাওয়ার জন্য জায়গা দিলে ইয়া হয়ে যাবে না, তোমাদের লাইন বেতাল হবে না। তো এখানে প্লেট টেলেট রয়েছে নি?
ইনশাআল্লাহ খুব দ্রুত দেখবেন জিনিসপত্রের দাম একদম মানুষ লাগার এসে যাবে।
এখন থেকে কমা শুরু হয়ে গেছে।
বসেন, আপনারা বসে যান। এই ভাই, এদেরকে বসার ব্যবস্থা করে দেন এখানে। আপনারা এদিকে আসে বসে যান। তো ভালো আছেন আপনারা? চাচা, কি লাগবে আপনার? কিছু লাগবে না? ওরা খাইতেছে না। উপরে কেউ আছে? নিয়ে আসেন। বসে দিকে বসে দাও। মনি, তুমি আরেকটু চিপাই বসো, যেন একজন বসতে পারে।
এই।
বেশি বেশি করে দোয়া করবেন। সরকার পতন আন্দোলনে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, যারা সুস্থ, যারা শহীদ হয়েছে, আল্লাহ তাদের বেহেস্ত নসিব করে। বেশি বেশি করে দোয়া করবেন।